আসসালামু আলাইকুম ভাই মোহাম্মদ হৃদয়, বোনরা কেমন আছেন? রেডি ড্রেসের মধ্যে অফার দিব। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে এখনও কেউ রেডি ড্রেস করে নাই, যেটা বাটিক রেডি ড্রেস করে নাই। আমরা বাটিকের রেডি ড্রেস কালেকশন করেছি। এটা বাটিকের ready dress, ready three piece collection. Pant থাকবে, প্যান্টও বাটিকের, ওড়না থাকবে, ওড়নাও বাটিকের, ড্রেসও বাটিকের। তো মোমবাটিকের ড্রেস, মোমবাটিকের রেডি করা ড্রেস বানানোর কোনো ঝামেলা নাই। এটা যদি আপনি বানানো ছাড়া শুধু কাপড় কিনতে যান যে কোনো জায়গায় 1000 টাকা থেকে 1200 টাকা লাগে। আমরা আপনাদেরকে রেডি করাটাই দিচ্ছি একদম কম প্রাইসে, সবার থেকে কম প্রাইসে দিলাম ইনশাল্লাহ। যেটা রেডি করা ওইটা প্রাইসটা কত দিচ্ছি আজকে আমরা? এটার প্রাইসটা অফারে 800 টাকা দিয়ে দিব।
800 টাকা।
ওরে বাবা বাবা, দাও তো, এটা তো সেলাইয়ের মজুরির দাম তাহলে। দাও, একটা ভালো জায়গায় ড্রেস বানাতে গেলেও তো 800 টাকা লাগে। এবং খুবই সুন্দর এটা মোমবাটিকের মধ্যে, এবং এখানে হাতার ডিজাইনটা কত সুন্দর ডিজাইন, পুরোটার মধ্যে ডিজাইন করা, নিচের প্যানেলের মধ্যে ডিজাইন করা আছে। এত চমৎকার মোমবাটিকের রেডি করা থ্রি পিস বডি। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্টটা, এবং এটা হচ্ছে দুপাট্টাটা দেখা একটু খুলে। এই যে ওড়নাটা হচ্ছে এটা, এই যে ওড়নাটা, এটা ওড়না অনেক বড় থাকবে, ওড়না অনেক বড় থাকবে, প্রত্যেকটা ওড়নাই বড় থাকবে। প্রত্যেকটার প্রাইস 800 টাকা দিচ্ছি। এটা হচ্ছে পিত্ত গ্রিন কালার, এবং বডির সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত। এই 38 থেকে শুরু হবে 44 পর্যন্ত সাইজ পাবেন, 46 পর্যন্ত থাকবে, ঠিক আছে। তাহলে 46 পর্যন্ত সাইজ পাচ্ছেন আপনারা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাচ্ছেন। প্রত্যেকটা বাটিকের থ্রি পিস মাত্র 800 টাকা অফার, 800 টাকা অফার। এটা হচ্ছে দুপাট্টাটা, অনেক বড় দুপাট্টাটা, 800 টাকা অফার। দাও এটা খোলো, এটা খোলো, হ্যাঁ 800 টাকা অফার। অরিজিনাল মোমবাটিকের রেডি করা থ্রি পিস 800 টাকা অফার। এটাও কিন্তু চমৎকার, এটাও কিন্তু চমৎকার, অনেক সুন্দর। এটার প্রাইস 800 টাকা। এটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক চমৎকার, অনেক চমৎকার। এটার প্রাইসটাও দিলাম কত টাকায়? মাত্র মাত্র 800 টাকা অফারে, 800 টাকা, মাত্র 800 টাকা দিয়ে দাও। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে magenta colour, deep magenta colour. মাশাআল্লাহ কি কারুকার্য এক একটার, কি সুন্দর ডিজাইন এক একটার, শুধু দেখতেই মন চায়, তাকা থাকতে ইচ্ছা করে, এত সুন্দর, এত আনকমন। 800 টাকার ধামাকা অফার, 800 টাকায় একটা মোমবাটিকের রেডি করা থ্রি পিস পাচ্ছেন 800 টাকায়। বোনরা নিয়ে নেন তাড়াতাড়ি, অনলাইনে অর্ডার করে নিয়ে নেন তাড়াতাড়ি, 800 টাকা অফার। সব থ্রি পিস, সব থ্রি পিস, সব থ্রি পিস। আমি যদি দেখাই পুরো রাত ভরে দেখালেও শেষ করতে পারবো না, এত ডিজাইন আছে, এত কালার আছে, এত কালার কম্বিনেশন আছে, মানে আমি দেখাইতে দেখাইতে পাগল হয়ে যাব, কিন্তু ড্রেস দেখানো আর শেষ হবে না। এত কালেকশন, ডিজাইন, কালার শেষ করতে পারবো না, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা অবশ্যই আমাদের দোকানে আসেন বোন, দোকানে আসলে কি আপনি হাজার পরিমাণ কালেকশন দেখতে পারবেন, হাজার হাজার ড্রেস দেখতে পারবেন, দেখে শুনে আপনি নিয়ে নিতে পারবেন, আপনার যেটা পছন্দ হবে, যেটা ভালো লাগবে এটা নিয়ে নিতে পারবেন। 800 টাকার অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।